বন্ধুরা, ভগবান শিবকে বলা হয় যে ভগবান শিব হলেন ত্রিলোকের আদি এবং অন্তের দেবতা, যার সামনে পৃথিবীর সমস্ত শক্তি ব্যর্থ হয়ে যায়। কিন্তু আপনারা জানেন কি ভগবান শিবের জন্ম কিভাবে হয়েছিল? কে ছিলেন ভগবান শিবের মাতা পিতা এবং তাদের নামও বা কী ছিল? কার কাছ থেকে তিনি শিক্ষা লাভ করেন এবং কাকে শিক্ষা দান করেন? যদি না জানা থাকে তবে এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখেন, কারণ এই ভিডিওটির মাধ্যমে আমরা এইসব প্রশ্নের উত্তর দিতে চলছি। বন্ধুরা, Bidhayak Nath (Bappa) চ্যানেলের আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর আমি আপনাদের সাথে আছি বিধায়ক নাথ। বন্ধুরা, আজকে আমরা ভগবান শিবের জন্ম সম্পর্কিত প্রথম কাহিনী জানাবো, অর্থাৎ শিবপুরাণের একটি লোককাহিনী বলতে যাচ্ছি। শিবপুরাণ অনুসারে ভগবান শিবকে স্বয়ম্ভু হিসাবে বিবেচনা করা হয়, অর্থাৎ ভগবান শিব নিজেই জন্মগ্রহণ করেছিলেন। এর থেকে একটা কথা পরিষ্কার হয়ে যায় যে ভগবান শিবের মাতা পিতা নেই। এই জন্য ভগবান শিব পঞ্চ উপাদানের চেয়ে মহান, যার কারণে তার মৃত্যুর ভয় নেই এবং তিনি কখনো মারা যেতে পারেন না। আসুন এখন বিষ্ণুপুরাণে বর্ণিত ভগবান শিবের জন্ম সম্পর্কিত আরেকটি কাহিনী বলি। বিষ্ণুপুরাণ বলছে যে ভগবান শিবের জন্ম হয়েছিল ভগবান বিষ্ণুর কপাল থেকে নির্গত দিগদিয়তে এবং ভগবান বিষ্ণুর নাভির উপর উপদিষ্ট অবস্থায় ভগবান ব্রহ্মা জন্মগ্রহণ করেছিলেন। অন্যদিকে ভগবান বিষ্ণুর জন্ম সম্বন্ধে শিবপুরাণে বলা হয়েছে যে একদিন ভগবান শিব তার হাঁটু ঘষছিলেন, তার হাঁটু থেকে বেরিয়ে আসা ময়লা থেকে ভগবান বিষ্ণুর জন্ম হয়েছিল। কিন্তু যদি তা ঘটে থাকে তাহলে বিষ্ণুপুরাণ এবং শিবপুরাণ একে অপর থেকে সম্পূর্ণ আলাদা। এই কাহিনীটি ছাড়াও ভগবান শিবের জন্মের পৌরাণিক কাহিনী অনেক জনপ্রিয়, তা হয়তো আপনারাও বড়দের কাছ থেকে শুনেছেন। তা হলো, একবার ভগবান বিষ্ণু ও ভগবান ব্রহ্মার মধ্যে এই পৃথিবীতে কে শ্রেষ্ঠ তা নিয়ে বিতর্ক হয়েছিল। তখন ভগবান বিষ্ণু ও ভগবান ব্রহ্মা বিষয়ে তর্ক বিতর্ক করেছিলেন। এই সময় মহাদেব একটি জ্বলন্ত স্তম্ভের আকারে তাদের সামনে আসেন, কিন্তু দুজনে এর রহস্য বুঝতে পারলেন না। এরপর হঠাৎ একটা আওয়াজ এলো আর বলল যে এই স্তম্ভের শেষ যে খুঁজে পাবে তাকেই সর্বশ্রেষ্ঠ বলা হবে। এই কথা শুনে ব্রহ্মা রাজহাঁসের রূপ ধরে স্তম্ভের উপরের অংশ খুঁজতে বের হলেন, আর ভগবান বিষ্ণু বারাহা রূপ ধরে স্তম্ভের নিচের অংশ খুঁজতে বের হলেন। অনেক খোঁজাখুঁজি করেও দুজনে স্তম্ভের শেষ খুঁজে পাননি এবং দুজনেই হাল ছেড়ে দিয়ে ফিরে আসেন। এরপর ভগবান শিব তার আসল স্বরূপে এলেন। তারপর ভগবান বিষ্ণু ও ব্রহ্মদেব মেনে নেন যে ভগবান শিবই মহান এবং শক্তিশালী ও পরাক্রমশালী, তার চেয়ে বড় শক্তি এই পৃথিবীতে আর কেউ নাই। এর সাথে বিষ্ণু পুরাণে উল্লেখিত স্তম্ভটি দেখা যায় যে ভগবান শিবের জন্মও হয়নি বা তার শেষও নেই। আর আরেকটি কারণ হলো যে ভগবান শিবকে স্বয়ম্ভু বলা হয়েছে, অর্থাৎ ভগবান শিবের কোনো শেষ নেই, তিনি অমর। এখন আসুন ভগবান বিষ্ণু সম্পর্কিত আর একটি কথা বলি, যা সব থেকে বিখ্যাত। ভগবান ব্রহ্মা কি শিবের পিতা? হ্যাঁ, এই গল্পটি মানুষের কাছে খুবই বিখ্যাত। তাহলে বলুন, কিভাবে ভগবান শিব ব্রহ্মার পুত্র হিসাবে জন্ম নিয়েছিলেন? এর পিছনে রয়েছে বিষ্ণু পুরাণের একটি জনপ্রিয় কাহিনী, যার মতে যখন পৃথিবী, আকাশ, বাতাস, পাতাল বা বলতে পারেন সমস্ত বিশ্বজগৎ জলে নিমজ্জিত ছিল, তখন ভগবান বিষ্ণু ছাড়া এই বিশ্বব্রহ্মাণ্ডে কোনো দেবতা বা প্রাণী আর অবশিষ্ট ছিল না, তখন কেবলমাত্র ভগবান বিষ্ণুকে তার শেষনাগের উপরে শুয়ে থাকতে দেখা গিয়েছিল। এরপর ভগবান বিষ্ণু তার নাভি থেকে একটি পদ্মকাণ্ড থেকে আবির্ভূত হলেন ব্রহ্মদেব। তখন ব্রহ্মা এবং বিষ্ণু এই বিশ্ব সংসার সম্পর্কে কথা বলছিলেন, তখন ভগবান শিব সেখানে আবির্ভূত হলেন। তখন ব্রহ্মা তাকে চিনতে অসমর্থ হওয়ায় ভগবান শিব তার উপর প্রচণ্ড ক্রোধিত হয়ে পড়েন। এরপর ভগবান বিষ্ণু ব্রহ্মদেবকে দিব্যদৃষ্টি প্রদান করেন এবং ভগবান বিষ্ণু ব্রহ্মদেবকে শিবের কথা স্মরণ করিয়ে দেন। তারপর ভগবান ব্রহ্মা তার ভুল বুঝতে পারেন এবং তিনি শিবের কাছে ক্ষমা চেয়ে তাকে পুত্র হিসাবে জন্ম নেওয়ার আশীর্বাদ চাইলেন। এই কারণে ভগবান শিব ব্রহ্মার প্রার্থনা গ্রহণ করলেন এবং তাকে আশীর্বাদ করলেন। কিন্তু এরপরে যখন ব্রহ্মা বিশ্ব সৃষ্টি করতে শুরু করেন, তখন তার একটি সন্তানের প্রয়োজন হয় এবং তার সেই শিবের আশীর্বাদের কথা মনে পড়ে, যার কারণে ভগবান ব্রহ্মা তপস্যা করেন। ভগবান শিব তার কুলে ক্রন্দনরত এক শিশুর রূপে আবির্ভূত হন। আপনাদেরকে জানিয়ে রাখি যে এটি ভগবান শিবের একমাত্র শিশুরূপ। যখন ভগবান ব্রহ্মা তাকে তার কান্নার কারণ জিজ্ঞাসা করলেন, তখন তিনি বললেন যে তার কোনো নাম নেই, এই কারণে তিনি কাঁদছেন। তখন ভগবান ব্রহ্মা ভগবান শিবের নাম রুদ্র রাখলেন, যার অর্থ হল যিনি কাঁদেন। কিন্তু এরপরেও ভগবান শিব চুপ করলেন না, তাই ব্রহ্মা তাকে আরেকটি নাম দিয়েছিলেন। কিন্তু শিবের এই নামও পছন্দ হয় না, এই কারণে তিনি তখনও তার কান্না থামান না। এইভাবে ভগবান শিবের কান্না থামানোর জন্য 108টি নাম দিয়েছিলেন, যাদের মধ্যে রুদ্র, শর্মা, উগ্র, ভীম, পশুপতি, ঈশান, মহাদেব খুবই প্রসিদ্ধ। বিষ্ণু পুরাণ অনুসারে ভগবান শিবের এই নামগুলো পৃথিবীর উপরে লেখা হয়েছিল। এরপরে আসি শ্রীমৎ দেবী পুরাণের প্রসঙ্গে। শ্রীমৎ দেবী পুরাণ অনুসারে ভগবান শিবের মাতা পিতার কথা বলা হয়েছে। শ্রীমৎ দেবী পুরাণ অনুসারে একবার নারদ ঋষি তার পিতা ব্রহ্মদেবকে জিজ্ঞাসা করেছিলেন যে, হে পিতা, এই বিশ্ব কে সৃষ্টি করেছেন? এছাড়া ভগবান শিব, ভগবান বিষ্ণু ও আপনার মাতা পিতাকে? তখন ভগবান ব্রহ্মা নারদ ঋষিকে ত্রিদেবের জন্মের কথা বললেন। তিনি যা বললেন তা সত্যিই আশ্চর্যজনক। তিনি বলেছিলেন যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ দেবী দুর্গা এবং শিবস্বরূপ পরম ব্রহ্মের মিলন থেকে জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ প্রকৃতি স্বরূপা মা দুর্গা আমাদের তিনজনের মাতা এবং ব্রহ্মস্বরূপ কাল সদাশিব তিনি আমাদের পিতা। এর সাথে শ্রীমৎ দেবী পুরাণে ভগবান বিষ্ণু ও ভগবান ব্রহ্মার ঝগড়ার কাহিনী ও পাওয়া যায়, যেটা অনুসারে একবার ভগবান ব্রহ্মা ও ভগবান বিষ্ণুর মধ্যে ঝগড়া হয়েছিল এবং উভয়ের মধ্যে তর্ক হয়েছিল। তখন ভগবান ব্রহ্মা বলেছিলেন যে, যেহেতু আমি সৃষ্টি করেছি সেই হেতু আমি প্রজাপতি। এর উত্তরে ভগবান বিষ্ণু বললেন, আমি তোমার পিতা, কারণ আমার নাভি থেকে যে পদ্ম বের হয়েছে তার থেকে তুমি জন্মেছ। এবং ধীরে ধীরে এই বিতর্ক এক সময় বাড়তে থাকে। এই ঝগড়া শুনে সদাশিব এখানে পৌঁছালেন আর তিনি বললেন, হে পুত্র, আমি তোমাদের এই সংসার তৈরি করা এবং পালন করার কেবলমাত্র দুটি কার্য দিয়েছি। আর ঠিক এইভাবে আমি শঙ্কর আর রুদ্রকে সংহার আর স্থির গতি প্রদান করেছি।
এর সাথে উনি আরও বললেন যে আমার পাঁচটি মুখ আছে, এক মুখে থাকে আকার, দ্বিতীয় মুখে থাকে উকার, তৃতীয় মুখে থাকে মুকার, চতুর্থ মুখে থাকে বিন্দু, পঞ্চম মুখে থাকে নাদ, অর্থাৎ শব্দ প্রকট হয়, যাকে আজকের দিনে আমরা সবাই ভগবান শিবের মূল মন্ত্র ওম হিসাবে জানি। এইসব শোনার পর ভগবান ব্রহ্মা ও বিষ্ণু বুঝেছিলেন যে ভগবান শিবের চেয়ে বেশি শক্তিশালী এই বিশ্বব্রহ্মাণ্ডে আর কেউ নেই। এরপর তারা দুজন ভগবান শিবকে প্রণাম করলেন আর সেখান থেকে প্রস্থান করলেন। তো বন্ধুরা, এখন যখন আপনারা ভগবান শিবের বিষয়ে এত কিছু জেনে গেছেন, তখন আপনারা কি জানেন ভগবান শিব কার কাছ থেকে শিক্ষা প্রাপ্ত করেছিলেন আর উনার গুরুদেব বা কে ছিলেন? আমরা জানি আমাদের মধ্যে কিছু সংখ্যক মানুষই এর উত্তর দিতে পারবেন। যারা জানে না তাদেরকে জানিয়ে দেই যে স্বয়ং ভগবান শিবকেই এই সংসারের গুরু বলে মনে করা হয়, যিনি এই সংসারের গুরু শিষ্যের সম্পর্ক শুরু করেছিলেন। কিন্তু যদি প্রশ্ন আসে ভগবান শিব কার গুরু ছিলেন, তাহলে অবশ্যই আপনাকে একটি কথা জানতে হবে। সনাতন ধর্মগ্রন্থ অনুসারে ভগবান শিব আর ভগবান ব্রহ্মা এই সংসারে সর্বপ্রথম গুরু। এরাই গুরু শিষ্য সম্পর্ক স্থাপন করেছিলেন। যেখানে ব্রহ্মা নিজের পুত্র নারদকে শিক্ষা প্রদান করেছিলেন, সেখানে ভগবান শিব তার নিজের জ্ঞান কেবল নিজের সাতজন শিষ্যকে দিয়েছিলেন। অর্থাৎ ভগবান শিব সাতজন শিষ্যের গুরু ছিলেন। আর সেই সাতজন শিষ্যকেই আজকের দিনে সপ্তঋষি হিসাবে সবাই জেনে থাকি।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।